বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে পরীক্ষা শেষ হওয়ার পরেই এবার আমাদের রেজাল্ট নিয়ে চিন্তা। তো স্বাভাবিকভাবে রেজাল্ট কখন বেরোবে, এই যে প্রশ্নটা রয়েছে, এই প্রশ্নটার যে মূল উত্তর সেটা আমরা এর আগেই বিভিন্ন নোটিশের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরেছিলাম যে স্বাভাবিকভাবে পুজোর পরপরই কিন্তু আমাদের রেজাল্টটা বেরিয়ে যাবে। কারণ পুজোর যে বিষয়টা রয়েছে সেই বিষয়টার মধ্যে কিন্তু সমগ্র খাতা দেখার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং সম্পূর্ণভাবে কম্পিউটারাইজড পদ্ধতিতে কিন্তু এবার ওএমআর শিট চেকিং করা হবে। তো এই বিষয় নিয়ে আজকের আনন্দবাজার পত্রিকাতে একটা গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ হয়েছে, সেই তথ্যটাই হুবহু তোমাদের সামনে শেয়ার করছি। কি বলছে দেখো, সামনের মাসের শেষেই বেরোতে পারে উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টার এর ফল। সোমবার সাংবাদিক বৈঠকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানান, একত্রিশে অক্টোবর বা তার আশেপাশের ফল প্রকাশ হবে। সম্ভাব্য মেধা তালিকাও প্রকাশিত হবে। প্রসঙ্গত, এদিনই উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারের পরীক্ষা শেষ হয়েছে। এদিন সংসদ জানিয়েছেন, ফল প্রকাশের সময়ে পরীক্ষার্থীদের বিষয়ভিত্তিক এবং মোট নম্বর ওয়েবসাইটে দেওয়া হবে। দ্বিতীয় সেমিস্টারের শেষে চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হবে। তখনই পরীক্ষার্থীরা মার্কশিটের হার্ড কপি হাতে পাবে। আগামী বারোই ফেব্রুয়ারি থেকে উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় সেমিস্টার শুরু হবে। অ্যাকচুয়ালি যে তথ্যটা এখানে দিয়েছে না, একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে এখানে। এখানে সেমিস্টারের বিষয়টা একটু গুলিয়ে ফেলেছে অ্যাকচুয়ালি, কারণ উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, কিন্তু সেই থার্ড সেমিস্টারটাকে এখানে যেটা বলছে সেটা হচ্ছে ফার্স্ট বলে উল্লেখ করেছে নিউজ পেপারে, আর ফোর্থ সেমিস্টারটাকে সেকেন্ড বলে উল্লেখ করে দিয়েছে। এজন্য আমাদের বুঝতে একটু সমস্যা হচ্ছে। মূলত যে জায়গাটায় বোঝার দরকার আমি সেটা নিয়ে তোমাদের সামনে অবশ্যই আলোচনা করব। তো যাই হোক, এদিন সংসদ জানিয়েছে জীববিদ্যার প্রথম সেমিস্টারে দুটি প্রশ্ন ভুল বলে চিহ্নিত করা হয়েছে। পরীক্ষার্থীরা ওই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলে প্রশ্নে বরাদ্দ নম্বরই পাবে, অর্থাৎ জীবনবিজ্ঞানে দুটো প্রশ্নে যে যাই লিখুক নম্বরটা দেওয়া হবে। অন্যান্য বছরের তুলনায় এবার মোবাইল নিয়ে পরীক্ষা দেওয়া এবং পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন করার ঘটনা কমেছে বলে সংসদের দাবি। সংসদ সভাপতি জানান, প্রথম সেমিস্টারে মানে এখানে সেকেন্ড সেমিস্টারে অ্যাকচুয়ালি থার্ড সেমিস্টারে থার্ড সেমিস্টারে মোবাইল সহ দুজন পরীক্ষার্থী ধরা পড়েছে, তাদের সব পরীক্ষা বাতিল করা হয়েছে। অসৎ উপায় অবলম্বন করে ধরা পড়ে একজনের খাতা বাতিল হয়েছে। দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিকে মোবাইল সহ একচল্লিশ জন ধরা পড়েছিল, একশো একচল্লিশ জনের খাতাও আরে করা হয়েছিল। দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় আটজন মোবাইল সহ ধরা পড়েছিল এবং দুশো অষ্টাশি জনের খাতা আরে করা হয়েছিল। সংসদ সভাপতির দাবি, পরীক্ষার পদ্ধতি, প্রশ্নের ধরন পাল্টানোর জন্যই এবার মোবাইল সহ ধরা পড়া এবং আরে এর সংখ্যা কমেছে। এখানে প্রথম সেমিস্টার লিখেছে, এখানে সেকেন্ড সেমিস্টার থার্ড সেমিস্টার হবে অ্যাকচুয়ালি। থার্ড সেমিস্টারের পরীক্ষার শেষে কিছু অসুবিধার ঘটনাও চিহ্নিত করেছে সংসদ সভাপতি জানান, আগামী পঁচিশে সেপ্টেম্বর এই নিয়ে সংসদের বৈঠক আছে, সেখানে অসুবিধা ও সমস্যা নিয়ে বিস্তারিত আলোচনা হবে।
প্রসঙ্গত, প্রথম সেমিস্টারের পরীক্ষা চলাকালীন, এটা অ্যাকচুয়ালি থার্ড সেমিস্টার হবে, ঠিক আছে, থার্ড সেমিস্টারের পরীক্ষা চলাকালীন সময়সীমা নিয়ে পরীক্ষার্থীদের নানা অভিযোগ উঠে এসেছিল। অনেক পরীক্ষার্থী অভিযোগ করেছিল তারা এক ঘন্টা পনেরো মিনিট সময় পনেরো মিনিটে সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারেনি। বিশেষ করে অঙ্ক, পদার্থবিজ্ঞান এবং রাশিবিজ্ঞান পরীক্ষায় এই সমস্যা তীব্র হয়েছে বলেও পরীক্ষার্থীদের দাবি। সেই দাবি মেনেও নিয়েছিল সংসদ। পরীক্ষার সময়সীমা বৃদ্ধি এবং কিছু ক্ষেত্রে প্রশ্নের ব্যাপ্তি সংকোচনের বিষয়টি সংসদের বৈঠকে উঠতে পারে বলে সূত্রের দাবি। তারপর লিখেছে, প্রথম সেমিস্টারের পরীক্ষায় অনুপস্থিতির হার খুবই কম বলে জানিয়েছে সংসদ। এটা অ্যাকচুয়ালি থার্ড সেমিস্টার হবে, ঠিক আছে, হার খুবই কম বলে জানিয়েছে সংসদ। পরীক্ষায় বসার জন্য আবেদন করেছিল ছ লক্ষ ষাট হাজার তিনশো চৌত্রিশ জন, তার মধ্যে উনআশি হাজার পাঁচশো আঠাশ জন অনুপস্থিত ছিল। প্রথম সেমিস্টার অনুপস্থিত থাকা পরীক্ষার্থীরা দ্বিতীয় সেমিস্টারের পাশাপাশি প্রথম সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষায় বসতে পারবে। অর্থাৎ এই জায়গাটা একটা ইম্পর্টেন্ট বিষয়, যারা সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় অনুপস্থিত তারা কিন্তু সেকেন্ড বলছি থার্ড সেমিস্টার পরীক্ষায় অনুপস্থিত তারা কিন্তু থার্ড সেমিস্টারের যে সাপ্লিমেন্টারি পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটা কিন্তু তারা দিতে পারবে, সেক্ষেত্রে তাদের বছর নষ্ট হবে না। অর্থাৎ এই যে নিউজটা আমরা দেখতে পাচ্ছি, নিউজটা একটু ভাষাগত গোলযোগে গোলযোগ রয়েছে, যে কারণে আমাদের বুঝতে অনেকের হয়তো সমস্যা হচ্ছে। অক্টোবরের শেষের দিকে আমাদের মূল কথাগুলো আমি একবার বলে দিই। অক্টোবরের শেষের দিকে আমাদের থার্ড সেমিস্টারের রেজাল্ট বের হচ্ছে। যারা থার্ড সেমিস্টার পরীক্ষা দেয়নি বা কোনো কারণবশত অ্যাবসেন্ট রয়েছে তাদের তাদের ইয়ার ল্যাপস হওয়ার কোনো সম্ভাবনা নেই, তারা সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে পারবে এবং সাপ্লিমেন্টারির মাধ্যমে পরীক্ষা দিলে তাদের কোনো ইয়ার ল্যাপস হবে না। এবং অনেক ক্ষেত্রে যে বিষয়টা আসছিল যে পরীক্ষায় সময়টা কম দেওয়া হয়েছে, সে বিষয় নিয়ে পঁচিশ তারিখে একটা মিটিং আছে, সেই মিটিংয়ের পর তারা একটা সিদ্ধান্ত নেবে। আর জীবনবিজ্ঞান পরীক্ষায় একমাত্র দুটো প্রশ্নর ভুল পাওয়া গেছে, যেখানে তাদের যে যাই উত্তর করুক না কেন এক্সট্রা দু নম্বর করে তাদের দেওয়া হবে। এই হলো আমাদের রেজাল্টের মূল তথ্য। তা আমরা স্বাভাবিকভাবে এটাই বলেছি যে রেজাল্ট স্বাভাবিক নিয়মে আমাদের বেরিয়ে যাবে এবং ওএমআরের যে কপিটা সেটা খুবই আপ দ্রুতগতিতে আপলোড হয়ে যাবে, যে কোনটার কি উত্তর তোমরা মিলিয়েও নিতে পারবে। আমরাও চ্যানেলে শেয়ার করেছি, তবুও গভর্নমেন্টের রুলস অনুযায়ী যখন ওএমআর শিটের যে অ্যান্সার কপি বা প্রশ্নের যে অ্যান্সার কপিটা দেবে তখনও আমরা তোমাদেরকে বলে দেবো, একবার একটু দেখে নেবে, মিলিয়ে নেবে, কত মার্কস পাও সেটা তো আগে থেকেই জেনে যাবে, জাস্ট মিলিয়ে নেওয়ার একটু পালা। তো এই হলো মূল বিষয়। তো রেজাল্ট আমাদের সামনে আসতে চলেছে, তো অপেক্ষা করো, সকলের রেজাল্ট ভালো হোক এটুকুই বলবো। তবে ফোর্থ সেমিস্টার পড়াশোনা কিন্তু পুরো দমে শুরু করার চেষ্টা করো। ধন্যবাদ।